জন্ম হয়েছে কিভাবে এটাও জানেন না? দুই দিন, দুই বছর, দুই বছর গোসল করেন না? মানুষের থেকে চাননি খাওয়ান। এ ভাই, এই যে আসসালামু আলাইকুম, বাড়ি কোথায়? কোথেকে আইছেন? বাড়ি কোথায়? বাড়ি এনে আইছেন কোথেকে? বিয়ে শাদী করছেন? এনে শুনছেন কা? কই থাকেন? এনেই? তাহলে কথা বলতে পারেন? হ্যাঁ হ্যাঁ, খাইছেন নি কিছু? রাত্রে আসলেন কই? রাত্রে কই আসছিলেন? দুপুরে হয়ে গেছে, কিছু খান না? সকালে নাস্তা করছেন? বাবা মা আছে? ভাই বোন? বিয়ে শাদিও করেন না? দেশের বাড়ি কই বলেন তো? কত বছর ধরে এমনি থাকেন? পাঁচ বছর। এর আগে কই আছিলেন? ওই জেলার নাম মনে নাই আপনার? জেলার নাম? এটা পাইছেন কই এই বিছানা? ব্যাগের মধ্যে কি এডি? বসেন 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 বসেন, কিছু বলেন। এই ব্যাগ, ব্যাগটা দিছে কে? এটা কি কাপড় চোপড়? পকেটে কি টাকা? এটা কি দেখি? বিড়ি কে কিনে দিছে?
আজ পাঁচ বছর ধরে রাস্তা রাস্তায় ঘুরেন, কি হয়েছিল আপনার? আমার বলবেন? কিছু তো হয়েছেই, নাইলে কি রাস্তায় ঘুরে কেউ? কি হয়েছিল? বাবারে কি ছোটবেলার থেকেই নাই দেখেন না, না বড় হয়েছে মারা গেছে গা বাবাই? হ্যাঁ, তো কেউই নাই আপনার দুনিয়ায়, একবারই নাই কেউ, সত্যি? তো জন্ম হয়েছে কই? এখন দুপুরে কিছু খাইছেন? খাইবেন নি অনেক? কেন কই দোকান টোকান নাই তো কাছে? কি খাইবেন, কি খাইবেন? হুম, কি খাইবেন? কি ভাত কি এনে আনলে খাইতে পারবেন? হ্যাঁ, ভাতের লগে কি খাইবেন? কি দিয়া খাইবেন? কি দিয়া? কি দিয়া? তরকারি? তরকারি কি খাইবেন? মুরগি? হ্যাঁ, গোসল করেন না কতদিন হইছে? হুম, দুই দিন? দুই বছর? দুই বছর গোসল করেন না? এই যে হাতে এগুলা দিছিলেন কি লিগা? ওই যে হাতে আর আবার দিয়েছেন কি লিগা? হুম, সবসময় কই থাকেন আপনি? এখানে এখানেই থাকবেন না অন্য কোথাও যান গিয়ে হাঁটতে হাঁটতে? যেন ইচ্ছা যান গা। একটু কথা কন তো আমার লগে, আপনি তো একটা কথাও কন না, একটু শুনি, বয়সটা শুনি। হ্যাঁ হ্যাঁ, কথা আহে না, গলায় সমস্যা? এখানে যখন শুইবেন কে আপনারা খাওয়ান দিব? বিয়ে শাদিও করেন না? আচ্ছা, আমি আপনার জন্য ভাত নিয়ে আসতেছি, হ্যাঁ আপনি বসেন। হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন ওনার পরিচিত কেউ ওনাকে পাইয়া ওনাকে সুস্থ একটা জীবন দিতে পারে। ভাই বেশি বেশি শেয়ার করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। ভাত আছে নি? একটা প্যাকেটে দিতে হইব, একটা লোক খাইব, অসুস্থ বোবা রাস্তা পাশে হইয়া রইছে। কি আছে খাবার? হ্যাঁ, খাবার কি আছে ভাই? একটা মুরগি দেন, একটা ভাত দেন। ভাত দুই প্লেট দিয়ে দেন।
হাতটা একটু দিয়ালন, এটা খোলেন, বাইর করেন, একটা বাটি আনছি।
বিয়ার্স, যেহেতু ওনার কেউ নাই উনি বলতাছে, তাহলে আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিওটা দেখে তাহলে ওনাকে একটা সুস্থ জীবন দিতে পারবো ভাই, একদম সুস্থ একটা জীবন।
মানুষের থেকে চাননি খাওয়ান, চানও না, তো কেউ দিলে খান, নাইলে নাই। তো ক্ষুধা লাগলে কি করেন? হ্যাঁ, ক্ষুধা লাগলে এই শীতের কাপড়টা কে দিছে? রাত কি আজকে এনেই ঘুমাইবেন তাহলে? যাত্রী ছাউনির নিচে, অথবা আপনি একটা কাম করেন, ওই যে ফ্লাইওভারের উপরে আছে না, কেন ঘুমাইলে বৃষ্টি বাদল হইলে গা লাগবে না। আজকে তো মেঘাচ্ছন্ন দেখা যায় আকাশ। এই এই অবস্থা কত বছর ধরে? পাঁচ বছর ধরে। এর আগে কি ভালো আছিলেন? সুস্থ আছিলেন? তো কি লেগে এরম হয়েছে জানেননি? মানে আপনার কাছে কিরম লাগে? মানে কোন দিক দিয়ে অশান্তি লাগে? বুকে খালি দরপর করে?
বিয়ার্স, সুস্থ জীবন কে না চায় ভাই? দেখেন এই লোকটা রাস্তার পাশে ঘুমায়, দিনে ফ্লাইওভারের নিচে নাহলে যাত্রী চেনের নিচে ঘুমায়, পুরো শরীরের মধ্যে কি পরিমাণ ময়লা। একটা সুস্থ জীবন আপনার একটা শেয়ারের মাধ্যমে ওনার একটা সুস্থ জীবন হইতে পারে ভাই। শেয়ার করবেন ভাই প্লিজ।
শুনেন, বুকে দরপর করবই, আল্লাহরে ডাকবেন আর গোসল টোসল করবেন। রাস্তাঘাটে পুকুর টুকুর আছে না, ওইখানে লাইমা গোসল টোসল করবেন। হ্যাঁ, জানি না আল্লাহ কার ভাগ্যে কি রাখছে, কোথায় পাইবো আপনারে, কে কার মায়ের সন্তান, বাবা কই, ভাই বোন কই, আসলেই কেউ নাই ভাই। আপনি যখন ভালো আছিলেন তখন কি খোঁজেন না বাবা মাকে? জন্ম হয়েছে কিভাবে সেটাও জানেন না। তবে আপনি খাওয়া দাওয়া করেন, আমি যাই। গোসল টোসল কইরা মসজিদ আছে না মসজিদ, মসজিদে যাইবেন, যাইয়া আল্লাহরে ডাকবেন, আল্লাহ আমারে সুস্থ করে দাও। এটা তো কইতে পারবেন নাকি? মুখ দিয়ে না কইলেও চলবো, অন্তর দিয়ে কইলেও হইব। হ্যাঁ, আল্লাহ কিন্তু সবার কথাই বুঝে। আপনি আল্লাহর কাছে চাইলে আল্লাহ সুস্থ করে দেবো ইনশাল্লাহ। আপনি অত অসুস্থ না, আপনার যত্ন নিলে ঠিক হয়ে যেত। আপনি আপনাদের যত্নের অভাবে এই অবস্থা।